এখন আমরা সমাধান করব ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নটি আমাদের ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা এখনো ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমাদের সে প্রশ্নের দিকে যদি আমরা তাকাই তাহলে হচ্ছে গিয়ে এখানে দেখা যাবে যে ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের যে প্রশ্ন, আমরা আগে ক এবং খটা দেখে আসবো, এরপর হচ্ছে আমরা গ এবং ঘ দেখবো। তো কতে যে প্রশ্ন আছে যে বিস্তার কাকে বলে, তো দেখো আমাদের বইতে হচ্ছে কি সুন্দরভাবে হচ্ছে দেয়া আছে যে বিস্তার কাকে বলে। সাম্যাবস্থান থেকে যে কোনো একদিকে তরঙ্গের কণা সর্বাধিক যে সরণ অতিক্রম করে তাকে বিস্তার বলে। আরেকবার বলতেছি, সাম্যাবস্থান থেকে যে কোনো একদিকে তরঙ্গের কোনো কণা সর্বাধিক যে সরণ অতিক্রম করে তাকে বিস্তার বলে। এভাবে বলতে পারো, অথবা তুমি বইয়ে যেভাবে আছে এক্স্যাক্টলি ওইভাবে বলতে পারো যে সাম্যাবস্থান থেকে যে কোনো একদিকে তরঙ্গায়িত কোনো কণার সর্বাধিক সরণকে বিস্তার বলে। এরপরে খতে যে প্রশ্নটা বলা আছে যে শব্দের বেগ বায়ুর আর্দ্রতার উপর নির্ভরশীল কেন? তো হচ্ছে কি এখানে দেখো খুবই ছোট করে হচ্ছে কি সুন্দরভাবে সাজানো আছে যে বায়ুতে শব্দের বেগ সরাসরি বায়ুর ঘনত্বের উপরে নির্ভরশীল। বায়ুর ঘনত্ব যদি হচ্ছে কমে বাড়ে তাহলে শব্দের বেগও কমে বাড়বে। ওকে, এই যে বায়ুর ঘনত্ব যদি বাড়ে শব্দের বেগ হ্রাস পায়, আর কমলে বেগ বৃদ্ধি পায়, অর্থাৎ ব্যস্তানুপাতিক সম্পর্ক, পুরোপুরি ব্যস্তানুপাতিক না, বর্গমূলের ব্যস্তানুপাতিক আর কি। তো যেহেতু বায়ুতে আর্দ্রতার পরিবর্তন ঘটলে বায়ুর ঘনত্বেরও পরিবর্তন হয়, তাই বায়ুতে বেগেরও পরিবর্তন হয়। এই কারণে শব্দের বেগ বায়ুর আর্দ্রতার উপরে নির্ভর করে। আমি আরেকবার এক্সপ্লেন করেছি, বলতেছি যে আর্দ্রতার সাথে ঘনত্বের সম্পর্ক আছে, আবার ঘনত্বের সাথে বাতাসের বেগের সম্পর্ক আছে। তো যদি আর্দ্রতা পরিবর্তন হয় সবার আগে পরিবর্তিত হয় ঘনত্ব, আর ঘনত্বের পরিবর্তন হলে পরিবর্তিত হয় বেগ। এই জন্য আর্দ্রতার পরিবর্তনের কারণে বেগেরও পরিবর্তন হয়ে থাকে। তো এখন আমরা চলো হচ্ছে গ নম্বর প্রশ্নটার দিকে তাকাই। আমাদের গ নম্বর প্রশ্নে যেটা জিজ্ঞেস করছে, তো গ নম্বর প্রশ্নে যাওয়ার আগে আমাদের উদ্দীপকটা একটু অ্যানালাইজ করতে হবে। উদ্দীপকে কি দেয়া আছে একটু হচ্ছে দেখো যে এখানে দুইটা ব্যক্তি আছে, একটা এ অবস্থানে একজন ব্যক্তি আর বি অবস্থানে একজন ব্যক্তি, আর এখানে একটা পাহাড় আছে। ওকে, তো এ থেকে বি এর যে দূরত্বটা এটা হচ্ছে গিয়ে একশো পঁচাত্তর মিটার, এইটুকু হচ্ছে দেয়া আছে। আর আর কি বলা আছে যে বি অবস্থানে দাঁড়ানো ব্যক্তি শব্দ করলে one point zero eight five seven second পরে তার প্রতিধ্বনি শুনতে পায়। অর্থাৎ বি বি অবস্থানে দাঁড়ানো লোকটা যদি এখানে শব্দ তৈরি করে তাহলে শব্দটা এখানে গিয়ে পাহাড়ে শব্দটা প্রতিফলিত হয়ে আবার বিতে আসতে সময় লাগবে one point zero eight five seven second সময়। তো এখন হচ্ছে কি আমাদের গ নাম্বার হচ্ছে প্রশ্ন বলছে যে পাহাড় থেকে এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তির দূরত্ব নির্ণয় করো, অর্থাৎ আমাদের এই দূরত্বটা বের করতে হবে। ওকে, আমাদের এই দূরত্বটা বের করতে হবে। ওকে, তো এখন আমাদের এই দূরত্ব হচ্ছে আমরা কিভাবে বের করতে পারি, যে দেখো আমরা যদি হচ্ছে গিয়ে কি বলে এই দূরত্বটা যদি পেয়ে যাই, যে বি থেকে আমরা যদি পাহাড়ের দূরত্ব এটা যদি আমরা পেয়ে যাই তাহলে কি করতে পারি, আমরা বি থেকে পাহাড়ের দূরত্ব টোটালটা হচ্ছে বের করলাম, বের করে যদি একশো পঁচাত্তর এখানে মাইনাস করি তাহলে এ থেকে পাহাড়ের দূরত্ব কিন্তু আমরা পেয়ে যাব। তো এইটা হচ্ছে গিয়ে আমরা এখানে হচ্ছে দেখতে পারি যে দেখো আমাদের কি দেওয়া ছিল যে আমাদের বি থেকে বি থেকে এর যে দূরত্ব, এটা এ এটা বি, এইখান থেকে এই দূরত্বটা ছিল একশো পঁচাত্তর মিটার। ওকে, আর এই দূরত্বটা আমাদের বের করতে হবে। তো আমরা হচ্ছে কি করতে পারি যে এইখান থেকে এই টোটাল দূরত্বটাকে বি থেকে পাহাড়ের দূরত্বটাকে ডি ধরতে পারি। ওকে, তো ডি এখন যেহেতু হচ্ছে প্রতিধ্বনি হয়েছে, সো প্রতিধ্বনির সূত্র যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, two D is equal to হচ্ছে কত V into T, two D is equal হচ্ছে কত ভি ইন্টু টি। এখান থেকে বেগের মান, সময়ের মান এইটা হচ্ছে গিয়ে লাগবে, আর টুকে যদি ওই পাশে পাঠা দিই তাহলে হচ্ছে কত বি থেকে পাহাড়ের দূরত্বটা আমরা পেয়ে যাবো। বাট তার জন্য হচ্ছে কি বেগের মানটা দরকার। এখন আমরা হচ্ছে গিয়ে আগে যে সৃজনশীলগুলো হচ্ছে গিয়ে সলভ করে আসছি, ওইখানে হচ্ছে গিয়ে আমাদের বেগের মান নির্ণয়ের জন্য একটা তাপমাত্রা দেয়া থাকে, কিন্তু এখানে কোনো তাপমাত্রা দেয়া নাই। তো যদি তাপমাত্রা দেয়া থাকে তাহলে হচ্ছে ভালো, আর যেহেতু এখানে তাপমাত্রা দেয়া নাই তো তোমরা একটা তাপমাত্রা এখানে চুজ করতে পারো। কেউ কেউ চাইলে বিশ ডিগ্রি ধরতে পারো, কেউ চাইলে শুধু জিরো ডিগ্রি সেলসিয়াস ধরতে পারো, কেউ চাইলে টোয়েন্টি ফাইভ ধরতে পারো, কেউ চাইলে থার্টি ধরতে পারো। তো আমাদের বইতে হচ্ছে গিয়ে থার্টি ধরেছি আমরা সলভ করলাম। তো হচ্ছে গিয়ে দেখো যে আমাদের বইতে হচ্ছে কত ধরছি, যে তাপমাত্রা হচ্ছে ধরছি থার্টি ডিগ্রি সেলসিয়াস। ওকে, তাপমাত্রা হচ্ছে কত থার্টি ডিগ্রি সেলসিয়াস। তো এখন আমাদের শুরু যে তাপমাত্রা টি ওয়ানের হচ্ছে কত জিরো ডিগ্রি সেলসিয়াস বা হচ্ছে কত দুইশো তিয়াত্তর কেলভিন, আর টি টু এই যে তাপমাত্রাটা এটা হচ্ছে কত থার্টি ডিগ্রি সেলসিয়াস, এটাকে কেলভিনে নিতে হলে দুইশো তিয়াত্তর যোগ করতে হবে, তাহলে এটা চলে আসবে তিনশো তিন কেলভিন। ওকে, আর টি ওয়ান মানে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যে বেগটা সেটা হচ্ছে কত তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, এটা তো তোমরা জানোই। আর হচ্ছে গিয়ে টি টু তাপমাত্রায় অর্থাৎ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে তাপমাত্রা আমরা ধরে নিছি ওইখানে তাপমাত্রা হচ্ছে সরি ওই তাপমাত্রার বেগটা হচ্ছে কত ভি টু। তাহলে সবার আগে আমাদের বেগ বের করতে হবে, বেগ বের করে তারপরে এই সূত্রে বসা দিলে হচ্ছে কত আমাদের ডি চলে আসবে। তো এখন আমরা বেগ কীভাবে বের করতে পারি দেখো, সো বেগ বের করার সূত্র নিশ্চয়ই তোমরা হচ্ছে গিয়ে জানো, আমি এগুলো একটু মুছে দিলাম। তো বেগ বের করতে হচ্ছে কী করতে হবে যে V two by V one is equal to root over T two by T one. Okay, তাহলে V two is equal to root over T two by T one into হচ্ছে গিয়ে ভি ওয়ান। এখন আমি যদি সবগুলো ভ্যালু যদি এখানে বসায় দিই, টি টু এর মান হচ্ছে কত তিনশো তিন, টি ওয়ানের মান হচ্ছে গিয়ে দুইশো তিয়াত্তর, ওকে, আর ভি ওয়ানের মান হচ্ছে কত তিনশো তিরিশ। তাহলে আমাদের ভি টু অর্থাৎ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে বেগটা আসে সে বেগটা চলে আসবে হচ্ছে গিয়ে তিনশো তিন ভাগ দুইশো তিয়াত্তর, তার উপর রুট আছে ইন্টু হচ্ছে গিয়ে তিনশো তিরিশ। তাহলে আমাদের এখানে বেগের মান আসে তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় মিটার পার সেকেন্ড। ওকে, এটা কি চলে আসছে ভি টু অর্থাৎ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগ। এখন আমরা এই সূত্রে যদি বসায় দিই তাহলে হচ্ছে কত আমাদের ডি চলে আসবে। তো ডি এর জন্য টুকে ওই পাশে পাঠিয়ে দিতে হবে, তো টুকে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে হচ্ছে কত ডি is equal to হচ্ছে কত V T divide by two. বেগকে আমরা ভি টু ধরছিলাম তাই এখানে ভি টু লিখতে হবে। ওকে, ভি টু এর মান হচ্ছে কত তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় ইন্টু টাইমের মান ছিল হচ্ছে কত one point zero eight five seven divide by two. তাহলে হচ্ছে গিয়ে তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় into one point zero eight five seven divide by two, তাহলে হচ্ছে গিয়ে আমাদের ডি এর মান আসে একশো আটাশি দশমিক সাত তিন মিটার। ওকে, অর্থাৎ আমাদের হচ্ছে গিয়ে এইখান থেকে এই যে দূরত্বটা এটা আসে হচ্ছে কত, একশো সাতাশি দশমিক দুঃখিত একশো আটাশি দশমিক সাত তিন মিটার, মোস্ট প্রবলি কত লিখলাম, হ্যাঁ সাত তিন মিটার আসে, একশো আটাশি দশমিক সাত তিন। এখন একশো আটাশি দশমিক সাত তিন থেকে আমরা যদি এই একশো পঁচাত্তরকে যদি মাইনাস করে দিই তাহলে সে দেখো আমাদের এ থেকে পাহাড়ের দূরত্বটা চলে আসে। তাহলে আমাদের এ থেকে যে পাহাড়ের দূরত্ব এটাকে আমরা কত লিখতে পারি, একশো আটাশি দশমিক সাত তিন থেকে একশো পঁচাত্তর বিয়োগ দিলেই চলে আসবে, সেটা কত আসবে তেরো দশমিক সাত তিন মিটার, তেরো দশমিক সাত তিন মিটার। ওকে, তো আমাদের সে বইতে হচ্ছে কি সিমিলার ওয়েতে হচ্ছে করা আছে, বইতে একটু ডিফারেন্ট ওয়েতে করা আছে, তো ওইটা হচ্ছে তোমাদের সে দেখায় দিই, তোমাদের যার যেভাবে হচ্ছে মন চায় ওইভাবে হচ্ছে করতে পারো, কোনো অসুবিধা নাই। তো আমাদের বইয়ে যে হচ্ছে গিয়ে অ্যান্সারটা এটা হচ্ছে দেখো আমাদের হচ্ছে বইতে হচ্ছে কি বলা আছে যে এইখানে হচ্ছে কত যে তাপমাত্রা টি ওয়ান টি টু এসব হচ্ছে ধরে নেওয়া আছে, এখান থেকে হচ্ছে কত T one zero degree Celsius আর টি টু হচ্ছে গিয়ে কত আমাদের টি টু এটা হচ্ছে গিয়ে আমাদের কত টি টু হচ্ছে গিয়ে থার্টি ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ টি টু হচ্ছে কত থার্টি ডিগ্রি সেলসিয়াস বা তিনশো তিন কেলভিন। তারপর হচ্ছে কত জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগ ভি ওয়ান আর হচ্ছে গিয়ে ওই তাপমাত্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যে বেগ ভি টু ওটা হচ্ছে কত সিমিলার ওয়েতে আমরা বের করে নিয়েছি, ভি টু কত তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় আসছে, যেভাবে হচ্ছে তোমাদের আমি ক্যালকুলেশন করে দেখাইছি। এরপরে হচ্ছে গিয়ে কী করলাম আমরা যে এইখানে যে কাজটা হচ্ছে করা আছে, এইখানে যে কাজটা করা আছে সেটা হচ্ছে গিয়ে যে বি অবস্থান থেকে, যে বি অবস্থান থেকে এইখান থেকে পাহাড়ের যে দূরত্ব ওইটাকে ডি ধরছে, ওইটাকেও ডি ধরছে। তো ডি is equal হচ্ছে কত, ডি is equal হচ্ছে কত এই একশো পঁচাত্তর প্লাস এক্স, ওকে একশো পঁচাত্তর প্লাস এক্স, এইখানে হচ্ছে কত এই সেভেন ওয়ান সেভেন্টি ফাইভ আর হচ্ছে কি এক্স, এটাকে একসাথে ইনক্লুড করা আছে, কিন্তু হচ্ছে আমি তোমাদের যেভাবে দেখেছি ওটা হচ্ছে কি একবারে বের করে পরে একশো পঁচাত্তরটা হচ্ছে মাইনাস করতে হবে, বাট এভাবে হচ্ছে ধরলে কি ওই তোমার আর মাইনাস করা লাগবে না, একবার হচ্ছে কি বের হয়ে যাবে, যার যেভাবে ইচ্ছা ওইভাবে করতে পারো। তো হচ্ছে কি দেখো এখানে হচ্ছে গিয়ে বেগ বের করছি, তারপর হচ্ছে পাহাড় থেকে বি অবস্থান থেকে ওই পাহাড়ের যে দূরত্বটা সেটা হচ্ছে কত একশো পঁচাত্তর প্লাস এক্স। তারপরে হচ্ছে গিয়ে আমরা কি করলাম যে এইখানে এই যে দেখো বাকি অ্যান্সার এখানে দেওয়া আছে যে two D is equal to V two into T. কেন ভি টু লিখতে হয় ওটা হচ্ছে তোমাদের হচ্ছে আমি বলছি। সো টু কে পাশে পাঠায় দিয়ে হচ্ছে আমরা কী করলাম ভি টু এর মান বসাইছি, টি এর মান বসাইছি, এখানে টু বসাইছি, এই পাশে ক্যালকুলেট করলে একশো আটাশি দশমিক সাত তিন আসে। আর ডি এর মান কত একশো পঁচাত্তর, যে ডি এর মান হচ্ছে কত একশো পঁচাত্তর প্লাস এক্স। ওকে, আমাদের এক্স লাগবে মানে এই অবস্থান থেকে পাহাড়ের দূরত্বটা লাগবে, তাই একশো পঁচাত্তরকে ওই পাশে হচ্ছে পাঠিয়ে দিব। তো একশো পঁচাত্তরকে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই, এই যে এখান থেকে একশো পঁচাত্তরকে যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে মাইনাস হবে একশো আটাশি দশমিক সাত তিন থেকে একশো পঁচাত্তর মাইনাস করলে আমাদের দূরত্ব আসে কত তেরো দশমিক সাত তিন। তো দুইভাবে যে কোনো একভাবে করলেই হয়ে যাবে। তো সুতরাং বলা যায় যে এই অবস্থান থেকে পাহাড়ের যে দূরত্বটা সেটা হচ্ছে কত তেরো দশমিক সাত তিন মিটার। এরপরে আমরা ঘ নম্বর প্রশ্নের দিকে হচ্ছে আগাবো। তো ঘ নম্বর হচ্ছে প্রশ্নটা আমাদের কি জিজ্ঞেস করছে ওটার দিকে যদি একটু তাকাই, দেখো ঘ নাম্বার হচ্ছে প্রশ্ন হচ্ছে গিয়ে আছে এ অবস্থানে দাঁড়ানো ব্যক্তি উক্ত শব্দের প্রতিধ্বনি শুনতে পারবে কি না। ঠিক আছে, এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তি এই শব্দের প্রতিধ্বনি শুনতে পাবে কি না। তাহলে বি থেকে যে সাউন্ডটা করছে এটা এখান থেকে এখানে হচ্ছে গিয়ে আসবে, আসার পরে এ শুনবে, ঠিক আছে, বি এ অবস্থানে দাঁড়ানো লোকটা শুনবে। তো এরপর হচ্ছে গিয়ে তারপরে শব্দটা সামনের দিকে যাবে, পাহাড় হচ্ছে গিয়ে বাধা পেয়ে আবার ওর কাছে ফেরত আসবে। তাহলে হচ্ছে গিয়ে এই অবস্থানের লোকটা প্রথমবার শব্দ শোনার পরে শব্দটা হচ্ছে গিয়ে পাহাড়ে গিয়ে আবার এই অবস্থানে ব্যক্তির কাছে ফেরত আসতে টাইমটা যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড বা তার বেশি লাগে তাহলে প্রতিধ্বনি শুনতে পাবে, আদারওয়াইজ শুনতে পাবে না। তাহলে এখানে আমাদের বের করতে হবে হচ্ছে কি টাইম, টাইম বের করে দেখবো যে সময়টা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড বা তার বেশি হয় কিনা, যদি হয় তাহলে প্রতিধ্বনি শুনতে পাবে, আদারওয়াইজ শুনতে পাবে না। তো হচ্ছে কি দেখো এটা হচ্ছে কি সুন্দর সিম্পলভাবে আমাদের হচ্ছে কি এখানে হচ্ছে দেয়া আছে। তো আমরা যদি এখানে হচ্ছে তাকাই যে আমাদের ঘ নম্বর প্রশ্নটা দেখো, আমরা গ থেকে কি পাইছিলাম, আমরা গ থেকে পাইছি যে আমাদের যে বেগটা সেটা হচ্ছে কত তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় মিটার পার সেকেন্ড। আর এই অবস্থানে এই অবস্থানে যে লোকটা দাঁড়ায় আছে সেখান থেকে পাহাড়ের দূরত্বটা হচ্ছে কত থার্টিন পয়েন্ট সেভেন থ্রি। গ নাম্বারে আমরা এক্স ধরছি, এখানে হচ্ছে কত ডি ওয়ান ধরছি। একটা জিনিস ধরলেই হয়, তুমি চাইলে শুধু এক্স ধরতে পারো এখানে। তারপর হচ্ছে কি সূত্র কি, সূত্র হচ্ছে গিয়ে two D is equal to VT, প্রতিধ্বনি শুনতে পাওয়ার সূত্র হচ্ছে গিয়ে টু ডি is equal হচ্ছে কত ভিটি। তো এখানে দূরত্বটাকে ডি ওয়ান ধরা হয়েছে, তো two D one is equal হচ্ছে কত ভি ইন্টু টি। ওকে, আচ্ছা বেগ কিন্তু সে আগেরটাই, গ নাম্বারে যেটা ভি টু ধরছি এখানে কিন্তু সেটা ভি। তারপর হচ্ছে কি বের করতে হবে আমাদের এখানে টাইম বের করতে হবে, তাহলে টাইমের জন্য ভি কে এ পাশে পাঠিয়ে দিতে হবে। তাহলে ফাইনালি কি আসে two D one by V. Okay, এই যে এখানে দেখো টি ওয়ানের কত two D one by V. তো টু ডি ওয়ানের মান কত ছিল থার্টিন পয়েন্ট সেভেন থ্রি, আর ভি বেগের মান কত ছিল তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয়। তাহলে আমাদের হচ্ছে গিয়ে মান কত আসে zero point seven eight second. Zero point seven eight সেকেন্ডটা এক সেকেন্ডের তুলনায় জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের তুলনায় কম। তো যেহেতু হচ্ছে গিয়ে এই অবস্থানে শব্দ শোনার পরে প্রতিফলিত হয়ে ফেরত আসতে সময়টা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের তুলনায় কম হয়, সুতরাং বলা যায় যে এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তি উক্ত শব্দের প্রতিধ্বনি শুনতে পাবে না।